পানি।
পানির ফ্লোটা যদি ঠিক মতো, এটা কিন্তু চাইলেই যে এক লক্ষ বললাম, এক লক্ষ গাছ যে আমি বললাম আর লাগানো হয়ে গেল।
ভিডিও করেন, ভিডিও
আমার কতগুলো অফিসার দিন রাত দুই মাস যাবত তারা পরিশ্রম করতেছে এবং পরিশ্রম করে আমরা শেষ পর্যায়ে চলে আসছি।
ভিডিও।
আমাদের শুধু সদরে নয়, জেলার প্রত্যেকটা উপজেলার সবই ওনারা কাজ করছে এবং অনেকগুলো ডিপার্টমেন্টও কাজ করছে এবং আমাদের তোমাদের ইউনিয়ন পরিষদের যারা আছে তারাও কাজ করছে,
জি স্যার, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সচিবরা,
চেয়ারম্যান সচিবরা কাজ করছে। এই সবার কৃষি ডিপার্টমেন্ট তারা সহায়তা করেছে, উপদেষ্টা স্যার গাছ দিয়েছেন, আমাদের টিসিবি চেয়ারম্যান স্যার তারা আমাদেরকে সাপোর্ট করেছেন।
স্যার কৃষি ডিপার্টমেন্ট থেকে আলাদা করে আমরা সহায়তা পেয়েছি, উপদেষ্টা স্যার দিয়ে কাজ দিয়েছেন।
এই সব মিলেই এক লক্ষ গাছ এই জেলাতে আমরা লাগাতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ দশ তারিখে সক্ষম হব। যদিও আসলে লেগে গেছে অনেক গাছ, তারপর আমরা ফর্মালি আগামী দশ তারিখে মানে আগামী কালকে আমাদের সমস্ত অফিসারদেরকে নিয়ে আমরা সাইনবোর্ডে গাছ লাগিয়ে আমাদের যে এক লক্ষ টার্গেট ছিল সেটা ফুলফিল করবো।